আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে তিনটা condom, jambo condom 1, jambo condom 3 এবং টমটস। কাদের জন্য প্রয়োজন? যে ভাইদের দাম্পত্য জীবনে অসুখী, দাম্পত্য জীবনে নিয়ে অনেক চিন্তিত, মেলামেশা করতে পারছেন না, লিঙ্গ চিকন ছোট, এক কথায় সময় পাচ্ছেন না বা মেলামেশা করে সময় দিতে পারছেন না। যখন বোর কাছে যাচ্ছেন, বউ আপনার মেলামেশা সুখ না পাওয়ার কারণে আপনার উপরে বিরক্ত বোধ করছে। আপনি আপনার স্ত্রীর জায়গা মতো আঘাত করতে পারছেন না, এক কথায় ভিতরে যেখানে আঘাত করার প্রয়োজন ছিল সেখানে আপনি আঘাত করতে পারছেন না, যার জন্য দাম্পত্য জীবনে অসুখী, হতাশার মধ্যে দিন কাটাচ্ছেন, দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। হয়তো অনেক আজে বাজে ওষুধ খেয়ে আপনার জীবনটাকে ধ্বংস করে ফেলেছেন, কিন্তু কোনো লাভ হচ্ছে না। এক কথায় আপনার লিঙ্গ যেন আগের মতো একদম স্ট্রং হয় না বা সময় দিতে পারে না। 2 মিনিট 3 মিনিটের মধ্যে আউট, আর লিঙ্গ একেবারে চিকন বা ছোট। ভাই কোনো ফল পাচ্ছে না। এখানে আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, 100% গ্যারান্টি দিচ্ছি। এটা ব্যবহারের মাধ্যমে আপনার সময় পাবেন দ্বিগুণ এবং জায়গা মতো আঘাত করতে পারবেন। কেন পারবেন? কারণ এটা হলো 8 ইঞ্চি লম্বা, দেখতে পাচ্ছেন এখানে 8 ইঞ্চি লম্বা এবং 6 ইঞ্চি মোটা। তো একটা মহিলার 8 ইঞ্চি লম্বা এবং 6 ইঞ্চি মোটা যদি ভিতর প্রবেশ করে তো কোথায় আঘাত করার কথা? একদম জড়াতে আঘাত করবে। 100% সিলিকন, মেড ইন চায়না। দেখেন এর প্রিমিয়াম কোয়ালিটি, এর ফিটনেসগুলো একদম শরীরের ভিতরে রগা রগা ভাব। আর এখানে মোটা পাচ্ছেন 6 মিলি, আর এখানে লক সিস্টেম থাকছে, অন্ডকোষ লক। এটা যখন আপনি পরবেন এদিক দিয়ে লিঙ্গ দিয়ে, তখন আসলে বোঝাই যাবে না যে আপনার লিঙ্গ নাকি অন্য কিছু। আর সময় বাড়ানোর দ্বিগুণ কারণ হলো এখানে 6 মিলি মোটা থাকছে। যখন মেলামেশা করবেন তখন তো চামড়ায় চামড়ায় ঘর্ষণ হয়। এটা যখন পরে মেলামেশা করবেন তখন 6 মিলি, চারদিকে 6 মিলি মোটা, তার মানে সেটা আপনার চামড়ায় না, কন্ডম এবং চামড়ায় ঘর্ষণ হবে। তার মানে কি সময় পাচ্ছেন দ্বিগুণ, যার জন্য মানে মোটার কারণে আপনি অনেক সময় দিতে পারবেন এবং এমনিতে ভিতরে যাচ্ছেই একদম। আর এরপরে তো সময় বাড়তেছে দ্বিগুণ, 100% গ্যারান্টি ভাই। আমরা বাস্তবেই কথা বলি, কাজে নাই কথা নাই, কাজে বিশ্বাসী। এটা ব্যবহারের মাধ্যমে আপনার স্ত্রী আপনাকে পাগলের মতো ভালোবাসতে বাধ্য হবে ভাই। আর এটা হলো টপ নচ। যে ভাই মনে করেন যে আমাদের ভাই তো লিঙ্গ তো একটু চিকন, তাহলে তারা কি করবে ভাই? হ্যাঁ, যাকে 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি, তাদের জন্য ভাই এই 7 ইঞ্চি কন্ডম। আর এরপরে যদি তার থেকে আরও ছোটো থাকে 2.5 বা 3, তাদের জন্য এটা পাবেন 6 ইঞ্চি মোটা, 6 ইঞ্চি লম্বা এবং 5 ইঞ্চি মোটা। এক কথায় সবার জন্য সব কোয়ালিটি আছে। আর সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এইটা দেখতে পাচ্ছেন। এর শরীরের ফিটনেসগুলো কেমন, একদম রিয়েল পেনিসের মতো সেম, একটু কোনো পরিবর্তন নাই। তাই ভাই যাদের দাম্পত্য জীবন অসুখী, দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন, লিঙ্গ চিকন ছোট, এক কথায় অনেক কষ্টে দিন কাটাচ্ছেন, ওষুধ খেয়েও কাজ হচ্ছে না ভাই, তাদের জন্য বলি আজই আমাদের স্ক্রিনে নাম্বারে যে কোনো প্রয়োজনে কল করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দেখাতে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।